মানন তো চেহারা না এরকমজনক তো গুন্ডা পান্ডা ভাব আছে কোনো মায়া দয়া নাই কোনো রসকস নাই এরকম একটা pasan pasan চার্জ কথাবার্তা যদি একটু সরাসরি বলেন তাহলে আমার জন্য बेटर দেখেন আমি ছোটবেলা থেকে খুব স্ট্রেইট ফরওয়ার্ড একদম টু দ্য পয়েন্ট কথা আমার আপনাকে ভালো গেছে আমি আপনাকে ভালোবেসে ফেলেছি প্রথমgetDate ইংলিশে যেটাকে বলে love at first দেখেন জীবনে কখনো মানে আমার ইন্টার লাইফে কখনো এরকম হয় নাই যে কোনো ছেলেকে প্রথম দেখাতেই আমি ভালোবেসে ফেলছি তার প্রেমে পড়ে গেছি আমি কিন্তু মেয়ে হিসেবে খারাপ না আপনি কিন্তু ঠকবেন না আমি জীবনে অনেকগুলাই প্রেম করছি কিন্তু এখন আমি চাই সিরিয়াস একটা প্রেম করতে যার সাথে প্রেম করবো যাকে ভালোবাসবো তাকেই বিয়ে করতে চাই আর সেই মানুষটা হচ্ছেন আপনি হ্যাঁ আপনাকে তার মানে এই না যে আমারও আপনাকে দেখে প্রথম দেখাতে ইভেন ফার্স্ট ভালোবেসে ফেলি ওয়েস্টার্ন আউটফিট পছন্দ করেন না এটা শোনার পর একটা মেয়ে নিজেকে পুরোপুরি চেঞ্জ করে ফেলছে একদম দেশি স্যালোয়ার কামিজ পরে আপনার সামনে চলে আসছে আপনি বুঝতেছেন ব্যাপারটা আপনি খিচুড়ি খেতে পছন্দ করেন এটা জানার পর মেয়েটা জীবনের প্রথম নিজের হাতে খিচুড়ি রান্না করছে যে কিনা তার বাসায় সারা জীবন এক গ্লাস পানিও ঢেলে খায় নাই আপনি বুঝতেছেন ব্যাপারটা আমি আপনাকে এখানে প্রপোজ করতেছি একটা গ্যারেজের মধ্যে ইন ফ্রন্ট অফ এভরি ওয়ান